যাদের আপনার ওই যে ফোরের হাই অথবা বক্সের স্পিকার টাল হয়ে যায় তাদের জন্য আজকের এই ভিডিওটা। তাই বলবো ভিডিওটা এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ দেখবেন, নইলে বুঝতে পারবেন না। তো অনেকে আমরা যে কাজটি করে থাকি, আমরা স্পিকার ক্রয় করে থাকি মার্কেট থেকে অথবা টুইটার। এগুলা বর্তমান যে আপনার স্পিকার, এটা আপনার কপি, মাস্টার কপি, যেগুলা অনেক স্পিকার অনেক টুইটার দেখা গেছে বাহির থেকে আপনার ম্যাগনেট অথবা আপনার স্পিকারের ম্যাগনেট এগুলা আলাদা আলাদা ইনপুট করে। ইনপুট করার পর তো বাংলাদেশে ফিটিং করে, ওটা কিন্তু আপনার অরিজিনাল স্পিকার, ভালো দক্ষ কারিগর দিয়া আপনারা বাংলাদেশে ফিটিং করে। কিন্তু বাংলাদেশে ফিটিং করলে কি বাংলাদেশের লোকে মানে ওই ওই পরিমাণ ঘাম দেয় না, ঠিক আছে, স্পিকার অথবা টুইটারের মধ্যে। যার কারণে বিভিন্ন প্রোগ্রামে ঠেক না খাইলে দেখা গেছে আপনার একটা বড় একটা প্রোগ্রামে দিচ্ছেন, গাড়ির প্রোগ্রামে অথবা যে বিভিন্ন জায়গায় রানিং করার জন্য, দেখা গেছে বক্স প্রচুর পরিমাণ ঠেকনা খাইছে। ঠেকনা খাওয়াতে কি হয়েছে, আপনার এই যে টুইটারের ম্যাগনেট টাল হয়ে গেছে, যেমন ধরেন, ঠিক আছে, ওটা আমার এটা রবারটা হয়ে গেছে, এটা গামদার লাগাইতে হইব। তো কালকে এই ফুরের হাইটা আমার টাল হয়েছিল, তো আমি টালটা ভাঙছি একুরেট করে, ঠিক আছে, একুরেট করে টাল ভাঙছি। তো এটার মধ্যে আমাদের সিকিউরিটি দেওয়া আসল না, এভাবে আপনারা সিকিউরিটি দিয়ে নেবেন। এই যে আমি দেখেন, আমি প্রত্যেকটা স্পিকারে আমি যে কাজ করি, এখান দেয় নেগেটিভ পজিটিভ গাম দেই, ঠিক আছে, এইখান দাও, এই যে এইখান দাও, তো উপরে তলে নেগেটিভ পজিটিভ গাম দিয়ে রাখি। তাহলে আমাদের কি হয়, স্পিকার অথবা আপনার বক্স যত ঠেক না খায় যাহি খায়, কিন্তু আপনার স্পিকার টাল হবে না। মাগার বক্স ভাঙ্গা যাবো, বক্সের বাক্স ভাঙ্গা যাবো, কিন্তু স্পিকার টাল হবে না যদি আপনারা এই যে এরকম এই যে নেগেটিভ আর পজিটিভ গাম এই দুইটা একাত্র করে, মানে সমান পরিমাণ গাম দিয়া মিসিং করে ভালো করে গোড়া দেয়া মিসিং করে যদি আপনারা ভালো করে এই যে এইভাবে, এই যে আমি দেখেন দিছি, এই যে এভাবে এভাবে মজবুত করে এই কানিটা দিতে পারেন, মানে চুম্বকের চতুর্পাশ দেয়, ঠিক আছে, এই যে উপরেও দিছি অথবা নিচেও দিছি, ঠিক আছে, তাহলে কিন্তু এই যে স্পিকারও আমি দিছি, উপরেও দিছি নিচেও দিছি, তাহলে কিন্তু আপনার স্পিকার কখনোই টাল হবে না। যত বড় ঠেক না খাইক না কেন, গাড়ি পোল দুই একটা পোল্টি খাইলেও দেখা যাচ্ছে আমাদের বক্স ভাঙ্গা যাবো, কিন্তু আপনার স্পিকার টুইটার নিরাপদে থাকবে, টাল হবে না, ঠিক আছে। এভাবে মূলত আপনারা যে কোনো ধরনের স্পিকার ফোরের হাই বলেন অথবা টু এর হাই বলেন, যে টু এর স্পিকার বলেন, ফুলের স্পিকার বলেন, যে কোনো ধরনের স্পিকার আপনারা এরকম এভাবে গাম দিয়া সিকিউরিটি করে নিতে পারবেন, ঠিক আছে। তাহলে আপনার স্পিকার আর টুইটার টাল হবে না, টাল হওয়ার সম্ভাবনা নাই।
তো এইভাবে কিন্তু এই যে গামগুলা আপনারা যে বললাম, আবার বাজারে কিন্তু আপনার দুই নাম্বার আছে টিবলের, টিবলের এক জাতীয় নেগেটিভ পজিটিভ গাম আছে এই মোটরের পাইপের, ওইগুলা দিলে হবে না, দিতে হবে কি আপনার স্পিকারের নেগেটিভ পজিটিভ গাম, ঠিক আছে? এই যেগুলা এটা কিন্তু আপনার পাতলা তাহে, আর যারা টিবলের ওটা আপনার গাঢ় তাহে, শক্ত তাহে, এটা মিসিং করা যায় না, এটা পাতলা তাহাতে এই যে পাহাদা ঢুকে একবারে, ঠিক আছে? ঢুকে সুন্দর করে কামড়টা ধরে আপনার এই যে এই যে ম্যাগনেটটা যদি আমি ঠেক নাই তারপর টাল হবে না। কিসের জন্য হবে না? আমি সত্তর মধ্যে গাম দানিয়েছি, ঠিক আছে? আর এই যে সুন্দর করে টাল ভাঙছি, এই এই টুটাটা আমি কালকে টাল ভাঙছি একুরেট করে, ঠিক আছে? এভাবে মূলত আপনারা স্পিকার ও টুইটারে সিকিউরিটি করতে পারবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।